ইউরোপীয়ান বাংলা জার্নালিস্ট এসোসিয়েশনের অভিষেক, ঈদ পুনর্মিলনী ও সম্মাননা পদক প্রদান অনুষ্ঠিত হয়েছে।
আপনারা দেখছেন প্রবাসী সংবাদ।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের প্রবাসী সংবাদে আপনাদের সাথে আছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
ইতালির ভিসেন্সায় অনুষ্ঠিত হয়েছে ইউরোপীয়ান বাংলা জার্নালিস্ট এসোসিয়েশনের অভিষেক, ঈদ পুনর্মিলনী ও সম্মাননা প্রদান অনুষ্ঠান। সংগঠনের সভাপতি হাবিবুর রহমান হেলালের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক SKMD Zakir Hossain সুমনের সঞ্চালনায় আয়োজিত এ অনুষ্ঠানে ইউরোপ জুড়ে বিভিন্ন দেশের সাংবাদিক ও কমিউনিটি নেতৃবৃন্দ অংশ নেন। প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি যুক্ত ছিলেন ভয়েস বাংলার প্রধান সম্পাদক মোহাম্মদ মোস্তফা ফিরোজ। প্রধান আলোচক ছিলেন সংগঠনের প্রধান উপদেষ্টা মাহবুবুর রহমান। অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন মন্তেকিও ও মাজ্জিওরে সিটির মেয়র সিলভিউ পারেছি, ফিনল্যান্ড কমিউনিটি নেতা কামরুল হাসান জনি, সুইজারল্যান্ডের ব্যবসায়ী আনিস খান সহ আরও অনেকে। অনুষ্ঠানে ইউরোপের বিভিন্ন পেশায় অবদান রাখায় ২২ জনকে সম্মাননা পদক দেওয়া হয়। পাশাপাশি সংগঠনের ২৭ জন সাংবাদিক সদস্যকে পরিচয় করিয়ে দেওয়া হয়। পরিশেষে মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানে গান পরিবেশন করেন জার্মানির ফোক অ্যান্ড রক ব্যান্ড সেরা কণ্ঠশিল্পী জেসাসেম কর ও সাংবাদিক নজরুল ইসলাম বিপ্লব। প্রবাসী news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের প্রবাসী সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।
সুখবর, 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 সুচিকিৎসার জন্য এক দারুণ সুখবর। আপনি কি যৌন, চর্ম, অর্শ, টনসিল, টিউমার, প্যারালাইস, হাঁপানি, বন্ধ্যত্ব, অর্শ, পিত্তপাথর, মূত্রপাথর, স্তন ক্যান্সার, জরায়ু ক্যান্সার, গনোরিয়া, স্বাস্থ্যহীনতা, জন্ডিস, জটিল ও কঠিন রোগে ভুগছেন? তাহলে আজই যোগাযোগ করুন মা হোমিও হলে। চিকিৎসা প্রদান করছেন ডাক্তার হাফেজ মাওলানা মোহাম্মদ মশিউর রহমান। বিশেষ দ্রষ্টব্য, এতিম ও অসহায় রোগীদের ফ্রি চিকিৎসা করা হয়। ঠিকানা সুন্দরপীর বাজার, ১ নং বেলাইচন্ডী ইউনিয়ন, পার্বতীপুর, দিনাজপুর।